হ্যালো বন্ধুরা, আমি রিয়া, আবার নতুন একটা ব্লগ নিয়ে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। এখন বাজে আটটা দশ। তো দেখতেই পাচ্ছ এদিকে বিছানা কিছুই গোছাইনি এখনও, দেখো চারিদিকে সব কিছু এইভাবে। তো সব কিছু গুছিয়ে নিয়ে বাসন টাসন মেজে আসি, তারপরে কি করি সারাদিন সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। তো ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে।
তো দেখতেই পাচ্ছ ও আঁকতে বসেছিল, সব কিছু এইভাবে খেলিয়ে রেখেছে আর কি। এই সমস্ত কিছু গুছিয়ে নিই ঠিকঠাক করে, তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার পুরো বিছানাটা গোছানো হয়ে গেছে। এদিকে সমস্ত কিছু বালিশ কাঁথা আর কি, ব্ল্যাঙ্কেট কম্বল টম্বল সব কিছু গুছিয়ে রেখেছি, দেখতেই পাচ্ছ। আর ওর আঁকার জায়গাটা পুরোটা পুরো ঠিকঠাক করে গুছিয়ে রেখেছি, তখন দেখিয়েছিলাম, আর এখন দেখো। আর কম্পিউটার টেবিলটা পুরোটা গুছিয়ে নিয়েছি, এরকম সবসময় এরকমই থাকে আর কি, মোটামুটি অগোছালো থাকে, কারণ সবসময় এখানটায় দরকারি জিনিসপত্র দেখতেই পাচ্ছ থাকে, তো যার জন্য একটু অগোছালো থাকে। এই হচ্ছে।
তো বন্ধুরা দেখতে পেলে সকালবেলা ঘুম থেকে উঠে তো আগেই তোমাদের সাথে কথা বললাম, তো তখন ঘুম থেকে উঠেছিলাম, উঠে দেখালাম আমি কী কী করলাম আর কি কাজ বাজ। আর এখন হচ্ছে খাওয়া দাওয়া করিনি সকালে, তো সকালে খাওয়া দাওয়া করবো, তারপরে কী কী রান্না বান্না করি সেগুলোও তোমাদের সাথে শেয়ার করব। তো আমি সকালবেলা ঘুম থেকে উঠেছি ফার্স্ট হচ্ছে চারটে পঞ্চাশে আর কি। তারপরে উঠে গুছিয়ে গাছিয়ে ও দিলাম ওকে আর কি, ও অফিসে বেরিয়ে গেল। তারপরে আমি আবারও ঘুমিয়ে পড়েছিলাম, ঘুমানোর পরে উঠে আটটার দিকে আর কি, আটটা দশটা হবে হয়তো, খেয়াল নেই আমার। তো এখন হচ্ছে সকালে খাওয়া দাওয়া করিনি, তো খাওয়া দাওয়া করি, কী কী রান্না বান্না হবে দুপুরের আর কি, কী কী রান্না করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, সারাদিন আমি কি করছি আর কি। তো ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে।
তো বন্ধুরা চলো এবার রান্না বান্না করবো আর কি। তো কী কী রান্না করি চলো দেখিয়ে দিই, আর কাজ বাজ শুরু করি চলো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ রান্নাঘরে চলে এসেছি, তো কী কী রান্না করবো সব কিছু দেখাবো আর কি।
তো দেখতেই পাচ্ছ আমার রান্নাঘরে চলে এসেছি। তো বন্ধুরা রান্না হবে আজকে বাঁধাকপি আলু দিয়ে ভাজা আর কি, আর টমেটো আলু দিয়ে মাছের ঝোল করব, আর হচ্ছে পাঁপড় ভাজা। এই হচ্ছে আজকে দুপুর আমাদের রান্না। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ বাঁধাকপি আলু কাটা হয়ে গেছে, আর তার জন্য পেঁয়াজ রসুন আর একটু লঙ্কা কেটে নিয়েছি, আর এখানে আলু আর কাঁচা টমেটো সাথে বড়ি দিয়ে আর মশলাটা পুরো কেটে নিয়েছি, দেখতে পাচ্ছ সব কিছু গুছিয়ে নিয়েছি। তো চলো রান্না বান্না করে নিই, তারপর আবার দেখা হচ্ছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার চান করা হয়ে গেছে, রান্নাবান্না সব কিছু কমপ্লিট, ঠাকুর পুজো দেওয়া হয়ে গেছে। তো এবারে খাবো, দেড়টা বাজে আর কি, রান্নাবান্না সব কিছু করতে করতে অনেক সময় লেগে গেছে। তো চলো কী কী রান্না আগেই তো বলেছি, তো একটু দেখিয়ে নিই।
তো এটা হচ্ছে কাঁচা টমেটো আলু দিয়ে ভোলা মাছের ঝাল বড়ি দিয়ে, আর এখানে হচ্ছে বাঁধাকপি আর পাঁপড়, বলেছিলাম পাঁপড়, ওই যে পাঁপড়টা দেখতেই পাচ্ছ।
তো বন্ধুরা যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবে না। টাটা বন্ধুরা।